প্রিয় viewers, Vet and Pet Medical Center পক্ষ থেকে স্বাগতম। আমি Dr. Mohammad Sujan Mia, Chief Consultant, Vet and Pet Medical Centre, Sajbor Kila, Sherpur. আমরা বর্তমান সময়ের সবচেয়ে যে গুরুতর একটি সমস্যা সেটি হলো এই শীতে মেজর কোনো সমস্যা গরুতে হয় না সাধারণত। যেটা খুরা রোগ থেকে শুরু করে অ্যাজ ইউজুয়াল রুটিন ওয়াইজ সারা বছর যে রোগগুলো হয় সেগুলো বাদে হিট স্ট্রেস যেহেতু কম, সমস্যাও কম হয়। কিন্তু এখন যে সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা দেয় সেগুলো হলো হাইপোক্যালসেমিয়া। অর্থাৎ ক্যালসিয়ামের যে অভাবে বডিতে যে ধরনের সমস্যাগুলো হয়, সাধারণত দেখা যায় যে এটা এই যে গরুগুলো বেশ কয়েকটা বাচ্চা দিয়েছে অলরেডি, আমাদের খাবার-দাবার যেহেতু ব্যালেন্স খাবার খাওয়ানো হয় না, অর্থাৎ তার বডির যে ধরনের নিউট্রিশনগুলো দরকার, দুধ উৎপাদনের সঙ্গে বাচ্চা উৎপাদনের সঙ্গে মিলিয়ে সেগুলো আমরা দিতে পারি না। সাধারণত আমাদের গ্রামের লোকজন প্রচুর পরিমাণ খড় খাওয়ায় আর বিভিন্ন ধরনের ঘাস। অনেক সময় দেখা যায় যে ঘাস পাওয়া যায়, ঘাস পাওয়া যায় না, খাওয়ানো হয় না, যে কারণে নিউট্রিশনালি তারা খুব সমস্যায় সাফার করে এবং একসময় গিয়ে গরুগুলো মারাত্মক আকার যখন ধারণ করে তখন সেটা হাইপোক্যালসেমিয়ায় পরিণত হয়। তো এই গরুটাও ঠিক সেই অবস্থা হয়েছিল এবং একটু কার্ডিয়াক অ্যারেস্টের মতো লক্ষণও দেখা দিয়েছিল। ক্যালসিয়াম দেওয়ার সময় দেখা যায় ক্যালসিয়াম হলো হার্টের জন্য টক্সিক, অর্থাৎ কার্ডিওটক্সিক। তো আলহামদুলিল্লাহ আমরা সেটাকে ম্যানেজ করি এবং আমাদের যে ধরনের চিকিৎসাগুলো দেওয়া দরকার সেটা প্রোটোকল মেনে আমরা দেই এবং একটা গরু সাধারণত 2-3 ঘন্টা অনেক সময় সময় লেগে যায়। আমি ব্যক্তিগতভাবে দাঁড়িয়ে থাকি এবং শেষ পর্যন্ত বা সেটা স্বস্তি অবস্থায় এসে দাঁড়ানোর আগ পর্যন্ত মালিকের সঙ্গে থেকে কাজ করার চেষ্টা করি প্র্যাকটিক্যালি। আলহামদুলিল্লাহ অনেক ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে গরুটি মুক্তি পেয়েছে এবং একটা খামারি শেষ সম্বল রক্ষা পেয়েছে। সবাইকে ধন্যবাদ।